ঋগ্বেদ অনুযায়ী বিশ্বকর্মা পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। বিশ্বকর্মা এর আক্ষরিক অর্থ সর্বস্রষ্টা। রামায়ণে উল্লিখিত বিশ্বকর্মার স্থাপত্য কীর্তিগুলি হল কুঞ্জর পর্বতের ঋষি অগস্ত্যের ভবন, কৈলাস পর্বতে অবস্থিত কুবেরের অলকাপুরী, রাবণের লঙ্কা নগরী। এছাড়া বিশ্বকর্মা ব্রহ্মার জন্য নানা অলঙ্কারে সজ্জিত পুষ্পক রথ নির্মাণ করেছিলেন। এই পুষ্পক রথ ব্রহ্মা কুবেরকে দান করেন এবং লঙ্কেশ্বর রাবণ কুবেরের থেকে সেটি অধিকার করে নেন। এছাড়া বিশ্বকর্মা বিষ্ণুর সুদর্শন চক্র, মহাদেবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র প্রভৃতি তৈরি করেছেন। এছাড়া শ্রী শ্রী চণ্ডীতে বলা রয়েছে যে বিশ্বকর্মা দেব মা দুর্গাকে কুঠার দিয়েছিলেন। হিন্দু পুরাণ অনুসারে দেবশিল্পী বিশ্বকর্মা চারটি যুগে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপত্য নির্মাণ করেছিলেন। সত্যযুগে তিনি তৈরি করেছিলেন স্বর্গলোক, ত্রেতা যুগে সোনার লঙ্কা, দ্বাপর যুগে দ্বারকা এবং কলিযুগে হস্তিনাপুর নগরী তারই নির্মাণ কার্য বলে মনে করা হয়। বিশ্বকর্মা স্থাপত্য নির্দেশিকারও রচয়িতা। বাস্তুশাস্ত্র অনুযায়ী মন্দির, নগর, গৃহ, যন্ত্র ইত্যাদি নির্মাণের নীতি ও নিয়মাবলী সম্পর্কে তিনি বিস্তারিত তথ্য দিয়েছেন। বিশ্বকর্মা দেবকে বৈদিক দেবতা বলে মনে করা হয়। ঋগ্বেদের দশম মণ্ডলে 81 এবং 82 সূক্তদ্বয়ে বিশ্বকর্মার উল্লেখ রয়েছে। ঋগ্বেদ অনুসারে তিনি সর্বদর্শী এবং সর্বজ্ঞ। তার চক্ষু, মুখমণ্ডল, বাহু, পদ সব দিকে পরিব্যাপ্ত। তিনি বাচস্পতি, বদান্য এবং কল্যাণকর্মা। ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিশ্বকর্মা দেবের পুজো করা হয়। সুতরাং আপনারা এই দিন অবশ্যই বিশ্বকর্মা দেবের পুজো করবেন। এই দিন যে মন্ত্রটি আপনারা পাঠ করবেন সেই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন। মন্ত্রটি হল: শিল্পাচার্য নমস্তুভ্যং নানালঙ্কারভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরুমে সদা। এই মন্ত্রটা আপনারা এই দিন 28 বার বা 108 বার পাঠ করুন। পুজো পাঠের সময় এবং দিনের বিভিন্ন সময় আপনারা মন্ত্রটি পাঠ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।